হ্যালো, ঈদ মোবারক। ঈদ মোবারক কেন দিলাম? গতকালকে ঈদ চলে গিয়েছে, তারপরও আপনাদেরকে ঈদ মোবারক দিয়েছি। এর প্রধান কারণ হলো ঈদের আমেজ, গন্ধ, গোস্তের আবহ, প্রবাহ 3 দিন নাকি থাকে এবং 3 দিন পর্যন্ত কোরবান আপনি কোরবানি দিতে পারবেন, পশুও কোরবানি করতে পারবেন। সেই হিসাবে আসলে ঈদ মোবারক আপনাদেরকে জানালাম। আমি তো কমই দিলাম, কমই বললাম। বাংলাদেশের টেলিভিশনগুলোতে 7 দিন পর্যন্ত ঈদের অনুষ্ঠানকে টেনে টেনে নিয়ে যায়। যাই হোক, আজকে আমার সাথে আছেন শাহরিয়ার ভাই, আল্লাহওয়ালা মানুষ। আজকে অপু বিশ্বাস, Shakib Khan, শবনম বুবলি, এদের কথা বলা যাবে না, ঠিক আছে? কারণ ওনার কাছে এগুলো ধোপে টিকবে না। সুতরাং আজকে আপনার কি নিয়ে কথা বলবো? ন্যায় অন্যায়, বিবেক অবিবেক, বিবেচনা, এসব নিয়ে কথা বলতে পারি। গতকাল আমরা বলেছিলাম শবনম বুবলি এবং অপু বিশ্বাসের কোরবানি। আমরা একটা আজকে চমৎকার বিষয় নিয়ে কথা বলতে পারি। সেটি কি? সেটি হলো, ধরেন শবনম বুবলি, অপু বিশ্বাস, নায়ক নায়িকা Shakib Khan, যারা একদিন সিদ্ধান্ত নিল, শপথ নিল আর কোনোদিন সিনেমা করবে না, আল্লাহর পথে চলে এসেছে। এরকম হয়েছে কিন্তু, এক্সাম্পল এই পৃথিবীতে রয়েছে। ভারতের সানা খান নায়িকা, তিনি কি একজন মুফতিকে বিয়ে করে একদম আল্লাহর রাস্তায় ঢুকে গিয়েছেন। এখন হজ করার পর নতুন করে Islam ধর্ম গ্রহণ করে তিনি হজ করেছেন। তারপর এখন সম্পূর্ণ তিনি Islam দিন ধর্ম নিয়ে নিজের সময়কে অতিবাহিত করছেন। তার উদাহরণকে কাজে লাগিয়ে আমাদের দেশের দুর্দান্ত দুর্বার জনপ্রিয় এসব নায়ক নায়িকারা কিন্তু আপনার এই দিনের পথে চলে আসতে পারে। এর মধ্যে কে আসতে পারে? Shakib Khan আসতে পারে, জায়েদ খান আসতে পারে, অপু বিশ্বাস আসতে পারে। অবশ্য অপু বিশ্বাস একবার এসেছিলেন, তিনি আমাদের ধর্মকে নিয়ে এবং তার ধর্মকে নিয়ে তিনি ধান্দাবাজি করেছেন। কিভাবে ধান্দাবাজি করেছেন? তিনি প্রথমে বলেছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপু আপনি কি নামাজ পড়েন? তিনি বলেছিলেন, হ্যাঁ ভাইয়া, আমি কোরবানি করি, নামাজ পড়ি, রোজা রাখি। আবার কিছুদিন পরে তিনি বলছেন, আমি একজন হিন্দু মেয়ে, হিন্দু হিসাবে জন্মগ্রহণ করেছি, আমি যেগুলো বলেছি সেগুলো মিথ্যে বলেছি। এখন তার কোন কথাটা আমরা বিশ্বাস করব? বিশ্বাস রাখা যায় না, অন্তত অপু বিশ্বাসের উপরে বিশ্বাস রাখা যায় না। তিনি অপু বিশ্বাস না, অবিশ্বাস। যাই হোক, দেখেন কি চমৎকার একটি পরিবেশে আছি আমরা। এইটা হলো একটি শিশু পার্কের প্রবেশদ্বার। এই যে গেটটা দেখুন, হ্যাঁ, আমার পিছনে যে গেট দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হলো শিশু পার্কের প্রবেশদ্বার।
পাশে আছে গাছ,
কালকে ফজরের পরে আপনাদেরকে এই মফস্বল অঞ্চলের শিশু পার্কটি আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্ত, গেট পর্যন্ত আছি। এই যে দেখুন, এটা হলো পেঁপে গাছ।
পেঁপে গাছ। এটা হচ্ছে ঠিক আছে, এটা হচ্ছে ঢেঁড়স গাছ,
হ্যাঁ, এই যে ঢেঁড়স, ঢেঁড়স দেখা যাচ্ছে।
কলা গাছ, পাশে আছে কলা গাছ।
হ্যাঁ, চমৎকার একটা পরিবেশে আছি, খুবই সুন্দর। আল্লাহ তাআলা আসলে আপনি যদি শুকরিয়া আদায় করেন আর চারপাশের পরিবেশের দিকে একটু তাকান, আপনি দেখবেন আল্লাহর অসাধারণ সৃষ্টি আমাদের জন্য তৈরি করে রেখেছেন। আমাদের মুগ্ধতা, শুদ্ধতা সব কিছুকে আমরা আসলে শুকরিয়া আদায়ের মাধ্যমে যখন আল্লাহকে আমরা জানাবো, তখন আসলে আমাদের মধ্যে প্রশান্তির স্রোত তৈরি হবে হৃদয়ের মধ্যে। এই পৃথিবীতে আমরা অপু বিশ্বাস বলি বা রানী মুখার্জি বলি বা আমাদের শেখ হাসিনাই বলি, তারা কে কোন রেজাল্ট পাবেন সব কিছুই নির্ভর করবে তাদের কর্মের উপরে। এখন তার অর্থ এই নয় যে কর্ম সাথে আরেকটা জিনিস যুক্ত আছে, অপকর্ম। এখন এই তাদের কর্মগুলোর সাথে সাথে যখন অপকর্ম যোগ হয়, অনবরত, ধারাবাহিক, অগুন্তিক, নিয়মিত তারা মানুষের ক্ষতি করেই চলেন, ক্ষতি হতেই থাকে। এসব দেখে কিন্তু মৃদু হোক, মন থেকে হোক, আপনাকে ঘৃণা জারি রাখতে হবে। মন্দ কাজকে আপনি কোনোদিন সমর্থন দিবেন না, আমরা দেওয়া উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, মনটা সরল হতে হবে। যেমন একটা কথা বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে হযরত ওমরের চাইতে জ্ঞানী মানুষ কিন্তু তখন ছিল, কিন্তু আল্লাহ কেন হযরত ওমরকে কবুল করলেন? কারণ হৃদয়ের সরলতা, সব সত্যকে সত্য হিসাবে জানার পর মেনে নেয়া। হযরত আবু বকর, হযরত
উসমান, আলী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে এসেছেন, বলার সাথে সাথে তিনি বিশ্বাস করেছেন, সত্য হিসেবে জেনেছেন। কারণ মোহাম্মদ ভুল বলতে পারেন না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ভুল বলতে পারেন না। এই যে সত্যটি মেনে নেওয়া, প্যাঁচ না করা। আবু জাহেলও জ্ঞানী লোক ছিল, কিন্তু সে প্যাঁচ করত, বিভিন্ন রকম প্রশ্ন করত, ইবলিশের মতো। ইবলিশকে তো আল্লাহ প্রিয় হিসেবেই ছিল, কিন্তু আল্লাহর সাথে তর্কে লিপ্ত হয়েছে। ইমানেরও কমতি ছিল না, এবাদতেরও কমতি ছিল না, শুধু আল্লাহর সাথে তর্কে লিপ্ত হয়েছে। সরলতা, নির্দেশ না মানা, আনুগত্য, এই জিনিসগুলো না থাকার কারণে সে বিচ্যুত হয়ে গেছে, আর কিছু না। তা আল্লাহ পছন্দ করে সরল হৃদয়, জেনে শুনে একটা জিনিস সত্যকে জেনে শুনে সেটার প্রতি প্রশ্ন না করা। আপনি জানতে পারছেন এটা সত্য, এটার প্রতি আর কোনো প্রশ্ন নাই।
তারপরও অনেকে আছে প্রশ্ন করবো, এটাকে বিতর্কিত করবে, সে জানে এটা ভালো। এই জিনিসটি আল্লাহর খুব অপছন্দ করেন। আবার কিছু বললে বলবে জানার জন্য জিজ্ঞেস করছি আপনাকে, আসলে না তা না, সে এটাকে ঠেকানোর জন্য জিজ্ঞেস করে।
ফাজলামি
হ্যাঁ, গ্রামের ভাষায় ফাজলামো বলে এটা। তো এই সরল হৃদয়ের মানুষ কিন্তু কর্মক্ষেত্রেও সফল হয়।
ইয়ার কি এটার অনেক অর্থ হতে পারে।
হ্যাঁ, আল্লাহ সফল করে। সরল হৃদয় অনেক বড় ব্যাপার। এবং প্রত্যেক আমাদের নবী রাসূল হৃদয়ের দিক দিয়ে সরল ছিলেন, আর তাদের সরাসরি শিক্ষক ছিলেন আল্লাহ। কারণ তাদের দুনিয়াতে কোনো শিক্ষক আল্লাহ রাখেন নাই, কারণ তাহলে শিক্ষক তাদের উপরে চলে যাবে। যাকে আল্লাহ নবী বানাইছেন তাকে আল্লাহ নিজের শিক্ষক হয়ে শিক্ষা দিয়েছেন। তার সেটা ছিল এমন শিক্ষা, নির্ভুল শিক্ষা, নিখুঁত শিক্ষা এবং অপ্রতিদ্বন্দ্বী শিক্ষা, অদ্বিতীয় শিক্ষা, যে শিক্ষার কোনো তুলনা হয় না। এই পৃথিবীর কোনো শিক্ষকের কাছে আপনি শিক্ষাটা নাও পেতে পারেন, যে কারণে এই শিক্ষার সরাসরি আল্লাহই শিক্ষক। যাই হোক, আমরা ছিলাম কিন্তু ওই বিষয়ে অপু বিশ্বাস, শবনম বুবলি, Shakib Khan. চমৎকার একটা মাস। কি কেন চমৎকার? হজের মাস এটা। হজের মাস মানুষকে কবুল করার মাস, রমজান এবাদতের মাস। সেই এবাদতগুলা একত্রিত হয়ে রমজান হজের মাসে এসে, জিল হজে এসে আল্লাহ কবুল করে ফেলায়। হ্যাঁ, কাবা ঘরে যায়, কান্নাকাটি করে মানুষ, তখন একসাথে আল্লাহ খুশি হয়ে বান্দাদেরকে ক্ষমা করে দেয়। আমাদের সবার যেন হজের তৌফিক হয়ে যায় অতি দ্রুত। সহ্য হয় কাবাঘর দেখা দেরি করা ভালো লাগে না, খুব দ্রুত দেখতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। যাদের কথা বললাম, সিনেমা জগৎ, Shakib Khan, সব মন্দ মানুষ ভালো হয়ে যাক, পৃথিবী সুন্দর হয়ে যাক, হিংসা বিদ্বেষ ভুলে যাক। আল্লাহ হাফেজ।
আমিন। বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।